নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। ঝাঁ চকচকে একটা সকাল দিয়ে শুরু করছি। সবজি বাগানে চলে এসেছি, দুটো কচি কচি ডাঁটা নিয়ে এসেছি। রেসিপি তো শেয়ার করব, কিন্তু এখান থেকে কুড়িয়ে কাচিয়ে নিয়ে। পুকুর পাড়ও বলতে পারেন, কিচেন গার্ডেনও বলতে পারেন, সবজি বাগানও বলতে পারেন। ঘরের পেছন দিকটা ফাঁকা জায়গা পড়ে আছে, সেটাকে আমরা সবজি বাগানে পরিণত করছি। আর আপনাদের ধীরে ধীরে বলেছি এখানে অনেক শাক সবজি আমরা তৈরি করব আর সেগুলো আপনাদের শেয়ার করব। আজকে অন্ততপক্ষে 5টা লাউ কেটে নিচ্ছি, সেটা আপনাদের দেখাবো। রেসিপিও খুব তাড়াতাড়ি আসবে, টাটকা টাটকা লাউয়ের রেসিপি, নিত্য নতুন রেসিপি। আর বলুন তো কি, এইরকম টাটকা সবজি দিয়ে নিজের বাড়ি অর্থাৎ নিজের বাগানে শেয়ার করতে তো ভীষণ মজা লাগবে। তার থেকে বরং এই যে শাকসবজি হয়, খাওয়ার থেকে বেশি মজা লাগে যে গাছে তৈরি হওয়াটা। দেখুন কোথায় লাউ লুকিয়ে রয়েছে, এত বড় লাউ হয়ে গেছে আমরা কেউ দেখতেই পাইনি। তো যাই হোক, লাউটা কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু একদম দেশি লাউ, এর এই মানে প্রজাতির লাউয়ের ফলনটাও কিন্তু বেশি। দেখুন কত বড় হয়েছে, 6-7 কেজি তো ওজনই হবে। মাসি হাতে রাখতেই পারলো না, নিচে ফেলে দিয়েছিল। 5টা লাউ কেটে নিয়েছি। বুঝতে পারছেন কেন মাসিকে নিয়ে এসেছি, না হলে লাউগুলো নিয়ে যাব কি করে, পুকুরের যেহেতু পাড়। তো যাই হোক, আজকে 5টা, দুটো ওলকপি, কিছু ডাঁটা নিয়ে এসেছি, আগে টমেটোও নিয়ে এসেছি, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু একটা দারুণ রেসিপি আপনাদের শেয়ার করব। বলেছি কুড়িয়ে আনা সবজি দিয়ে মাছের রেসিপি। দেখুন কি ডাঁটা আলু দিয়ে, জানি না এই মাছটাকে চেনেন কিনা, আমরা কিন্তু চেলা মাছ বলে থাকি। অসাধারণ লাগে, একদম নামমাত্র মশলা দিয়ে। এটাও কিন্তু একটা গ্রাম বাংলার রান্না, একেবারে সহজ সরল রান্না, কোনো ঝামেলাবিহীন, অথচ হেলদি এবং টেস্টি। কচি কচি দুটো ডাঁটা আর একটু আলু দিয়ে এই মাছের রেসিপি থাকলে একদম খাওয়া কিন্তু জমে যাবে। আর মাছটা দেখলে তো আপনারা সকলেই মানে কি বলবো, দেখুন এই হচ্ছে মাছ। এই মাছগুলোকে চেনেন? এই মাছগুলো হচ্ছে নদীর টাটকা ফ্রেশ, সচরাচর পাওয়া যায় না। পাশেই আমাদের এখানে নদী রয়েছে বলে আমরা কিন্তু টুকটাক এরকম মাছ পেয়েই যাই। দেখিয়ে দিচ্ছি। এবার ডাঁটা আলুটা কেটে নিয়েছি, যে দুটো ডাঁটা তুলেছি ওই দুটো ডাঁটা আর একটা আলু, ব্যাস। এটা দিয়ে কিন্তু আজকে একটা ওটা চচ্চড়ি না, আর সেরকম একটা ট্যালটেলে ঝোলও হবে না, বেশ মাখো মাখো। মাছ ধুয়ে আমি নিজেই কেটেছি, ভিডিও করতে পারিনি কারণ একটু চাপের মধ্যে। আমি বলেছিলাম আমার বাড়িটা একটু রেনোভেটেড করছি, অনেক কষ্ট করে আছি বাড়িতে, মানে বাড়িটার ভীষণ অবস্থা খারাপ, আপনাদের দেখাবো। তো করোনার সময় ভেবেছিলাম বাড়িটা খুব সুন্দর করব, কিন্তু তখন করোনার পরে তারপরে অনেক ঝামেলার মধ্যে গিয়েছি আমরা। তো যাই হোক, আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আপনাদের সঙ্গে গল্প করতে করতে। তারপরে দেখুন আলু আর ডাঁটাটা কেটে নিয়েছি, আর নামমাত্র মশলা জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে মশলার পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আপনারা চাইলে পরে শিলপাটায় বেটে নিতে পারেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ব্যাস, এই যৎসামান্য উপকরণ দিয়ে একদম একটা ঘরোয়া রান্না। দেখুন আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল নিলে পরে কিন্তু এই সমস্ত বাঙালি রান্না, গ্রাম বাংলার রান্না, এগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে, তার টেস্টই আলাদা হয়। সর্ষের তেলে একটা আলাদা রকম ফ্লেভার থাকে, যেটা বাঙালির কাছে চিরাচরিত প্রিয় একটা তেল। তো যাই হোক, মাছগুলো দিয়ে দিচ্ছি, একেবারে গরম হয়ে গেছিলো তেলটা। তারপরে আস্তে আস্তে আলতো করে উল্টে নিতে হবে। দেখুন মাছ ভেঙে গেলে কিন্তু রেসিপির টেস্ট হবে না, আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সুতরাং এই মাছগুলো একটু সাবধানতার সহিত ভালো করে আপনারা ভেজে নেবেন। এই অবস্থায় দেখুন মাছ ভাজা হয়ে গেছে। জাস্ট এইভাবে হালকা করে মাছ ভেজে নিলে যথেষ্ট বন্ধুরা। তো আরও মাছ ছিল এখানে, কিন্তু মোটামুটি ওই 400 গ্রামের মতন মাছ রয়েছে। সম্পূর্ণ মাছ আমি কিন্তু ভেজে নিয়েছি, এইভাবেই কিন্তু ভাজবেন। আর দেখুন এই সমস্ত মাছে আমরা পেঁয়াজ রসুন দিয়ে খাই না, একদম সাদামাটা একটা রান্না হয়। ওই যে দেখুন মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নটা দিয়েছি, সাদা জিরে দিয়ে ভালো করে টেলে নিতে হবে। বলেছি এটা হচ্ছে একদম নামমাত্র মশলা দিয়ে, অর্থাৎ আপনার হাতের কাছে সিম্পল উপকরণ দিয়ে একটা ডাঁটা আলু মাছের ঝোলের রেসিপি। এবারে ওই যে আমি জিরে আদা বাটার পেস্ট 2 চামচের মতন দিয়ে সামান্য পরিমাণে জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখবেন। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিতে আপনার শুকনো লঙ্কা দেওয়ার দরকার নেই, আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু কাঁচা লঙ্কা ওই আদা জিরের মধ্যে আমি বেটেও নিয়েছি, আর আমি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করব। অর্থাৎ এটা কালারে হওয়ার দরকার নেই। এরকম রেসিপি থাকলে পরে অসাধারণ লাগবে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর কাঁচা লঙ্কা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। যেহেতু একটা হেলদি রেসিপি হবে, বাড়ির টাটকা সবজি দিয়ে, এখানে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন, বেগুনও অ্যাড করতে পারেন, কিংবা ছিমও দিতে পারেন। কিন্তু আমি ছিম বেগুন কিছু দিইনি, সাধারণত বাড়ির সবজি দিয়েছি। এবারে কিন্তু দেখুন ডাঁটা আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি এখানটায়, দিয়ে ভালো করে এটাকে আবারও মিক্সড করে নেব। সুন্দর হয় রেসিপিটা, ঝাল ঝাল হয় খেতে, ভালো লাগে এই সমস্ত রান্না। আর এগুলো কিন্তু অথেন্টিক একেবারে বেঙ্গলি রান্না। ডাঁটা আলু দিয়ে যে কোনো মাছের ঝোল, দেখুন তেল বেরোতে শুরু করছে।
মানে অর্থাৎ সবজিগুলো কষে গেছে, কোনো কাঁচা ইয়ে নেই। আর দেখুন ডাঁটার রঙটা কিন্তু একদম এরকমই সবুজ থাকবে, আপনারা দেখে বুঝতে পারবেন। এখানে আমি 2.5 কাপ মতন জল দিয়ে দিয়েছি, কারণ সবজিটা সেদ্ধ হতে হবে। তারপরে দেখুন আমি মিনিট পাঁচেকের মতন ঢাকা চাপা দিচ্ছি, ঢাকা চাপাটা তুলে নিচ্ছি আবারও। দেখুন এতটাই হয়েছে সেদ্ধ, এখনও কিন্তু বাকি আছে ডাঁটাটা আরও সেদ্ধ হবে। আর নো ডাউট গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমই করবেন। আবারও ঢাকা চাপা দিয়েছিলাম বন্ধুরা 5-7 মিনিটের জন্য, অনেকটাই ঝোলটা টেনে এসছে। এটা একটা সাধারণ কমন রান্না, আমরা অনেকেই। আর আমি যেহেতু পুকুর পাড় থেকে কুড়িয়ে নিয়ে এসেছি সবজিগুলো দিয়ে, সেটাই সবচেয়ে বড় জিনিস বলুন তো কি, এই যে আপনার হাতের নাগালে বাড়িতে যদি শাকসবজি থাকে, আপনারা কিন্তু দিনের পর দিন অনায়াসে চালিয়ে যেতে পারবেন, বাজারের দরকারই পড়বে না। তো যাই হোক, মাছটা দিয়ে ভালো করে আপনাকে আবারও 5-7 মিনিট ফুটিয়ে নিতে হবে। অলরেডি দেখে বুঝে গেছেন যে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু ডাঁটার কোয়ান্টিটি বেশি হলে ভালো হতো, কিন্তু 2-4টে ডাঁটাই ছিল, সেটাই নিয়ে এসেছি। সেটা দিয়েই আমি একটা পাতলা ঝোল। আর এখন ওয়েদারও চেঞ্জ হচ্ছে, বেশি মশলাপাতিও খাওয়া ঠিক নয়, কারণ আমরা জানি বসন্তকাল ঋতুরাজ হলে পরেও বসন্তকাল আর গ্রীষ্মকালের মধ্যে কিন্তু অনেক রোগ ভোগের সমাগম ঘটে। হালকা পাতলা তৈরি করে খাবার খাবেন বাড়িতে, মশলা কম দিয়ে, তেল কম দিয়ে, এরকম টাটকা অর্গানিক যদি সবজি হয় তাহলে তো কোনো কথাই নাই। অপূর্ব একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে অনায়াসে জমে যাবে। আর বাই the way, এই রেসিপিটা আমার হাজবেন্ড, আমার শ্বশুরমশাই।